আমি ভাবি একরকম হয়ে যায় আর এক রকম, জানি না কেন জানি শুধু আমার সাথে হয়ে যায় না, সবার সাথে হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। গতকালকে নানু আসছে আমার বাসায়, এই যে নানুর জন্য আজকে সকাল সকাল নাস্তা বানাই নিতেছি। এই যে দুইটা পরোটা বানাই নিব আর একটা ডিম ভাজা নিব। আমি একা একা থাকলে আমার নাস্তা খাইতে অত একটা ভালো লাগে না, তাই এই যে নানু আর আমি আজকে নাস্তা খাইয়ে নিব। আর নানু বলতেছে নানুর গলা ব্যথা করতেছে, তাই এই যে নানুর জন্য আদা দিয়ে লাল চা বানাই নিলাম প্রথমে। আর এই যে এখানে আমি ডিমটারে বাছতেছি, ডিমটার মধ্যে আমি আলু দিছি, কিচি কিচি করে আলু দিয়ে ডিম ভাজি করে নিতেছি। ডিম দিয়ে আলু দিয়ে যে না আমরা দুজনে নাস্তা খাইয়ে নেব। আর এটা কোন জায়গায় কী নামে ডাকে আমার আপুরা দেখি বলতে পারে কি না। আমাদের এলাকায় এটা গরুর মাংস দিয়েও খাওয়া হয়, ইলিশ মাছ দিয়েও খাওয়া হয়। আগে আমার মা রান্না করতো, আমার কাছে অনেক ভালো লাগে এই তরকারিটা, আমার মায়ের হাতের খুবই ভালো লাগে। আমার একটা পছন্দের তরকারি এটা, তাই এই যে আমি রান্না করে নিতেছি। জানি না আমার হাতে এই তরকারিটা কেমন হবে, তবে এটা গরুর মাংসটা দিয়ে রান্না করলে অনেক মজা লাগে খাইতে। এই যে আমার তরকারিটার কালারটা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগতেছে দেখতে। নানু তো গরুর মাংস খাবে না, তাই এই যে নানুর জন্য আমি পেঁপে দিয়ে ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করবো। আমার আপু ভাইয়ারা জানি না এরকম রান্না করে কিনা, এই যে আমি আজকে রান্না করে নিলাম। এই যে আমার তরকারিগুলো হয়ে গেছে। আমার আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।